আজ আমরা কষে দেখি 1.5 এর 12 দাগ থেকে শুরু করব। কি বলছে? অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। এর এক কি বলছে? MCQ x square minus 6x plus 2 equal to 0 সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি, মানে এই যে দুটো বীজ থাকবে তাদের সমষ্টি, তাহলে সমষ্টি আমরা কত জানি? মাইনাস মাইনাস বি বাই এ, অর্থাৎ এর বিপরীত চিহ্ন 6 বাই 1, ঠিক আছে, অর্থাৎ 6। সি দাগ। দুই দাগ কি বলছে? X square minus 3x plus k equal to 0 সমীকরণের বীজদ্বয়ের গুণফল -2 হলে কে এর মান কত? এর বীজ দুটোর গুণফল, আর আমরা জানি বীজ দুটোর গুণফল হচ্ছে সি বাই এ হয়, তাহলে অতএব সি বাই এ হচ্ছে বীজ দুটোর গুণফল, আর বইতে বলছে -2, তাহলে k equal to -2। এ দাগ। তিন দাগে কি বলছে? A x square plus b x plus c equal to 0 সমীকরণের বীজদ্বয় বাস্তব ও অসমান হলে, যদি এর বাস্তব ও অসমান হয় তাহলে নিরূপক অর্থাৎ b square minus 4ac এটা কিন্তু পজিটিভ হয়, অর্থাৎ 0 থেকে বেশি। এ দাগ। চার কি বলছে? A x square plus b x plus c equal to 0 সমীকরণের বীজদ্বয় সমান হলে কি হয়? নিরূপক অর্থাৎ b square minus 4ac equal to 0 হয়। তাহলে এখান থেকে যেহেতু ওরা সি এর মান বার করেছে, তাহলে আমরা বার করবো সি এর মান, তাহলে minus 4ac equal to minus b square, minus minus কেটে যাবে, তাহলে c equal to b square by 4a, b square by 4a। D দাগ, ঠিক আছে। পাঁচ কি বলছে? 3x square plus 8x plus 2 সমান 0 সমীকরণে বীজদ্বয় আলফা ও বিটা হলে 1 by alpha plus 1 by beta কত? তাহলে আলফা ও বিটা বলে যেহেতু বীজ, তাহলে অতএব আমরা লিখতে পারি আলফা প্লাস বিটা কত? মাইনাস বি বাই এ হবে, আর আলফা ইন্টু বিটা গুণফল হবে সি বাই এ। তাহলে দেয়ারফোর মান চেয়েছে কার? 1 by alpha plus 1 by bitter মান চেয়েছে, তাহলে লসাগু আলফা বিটা, ওপরে বিটা প্লাস আলফা, তার মানে ওপরে যোগফল -8/3 আর নিচে গুণফল 2/3, 3 3 কাটবে, -8/2 পড়ে থাকবে, অর্থাৎ -4। সি দাগ।
12-র বি এর 1 কি বলছে? X square plus x plus one equal to zero সমীকরণ x square plus x plus one equal to zero, সত্য না মিথ্যা চেয়েছে। সমীকরণের বীজদ্বয় বাস্তব, এর বীজদ্বয় বাস্তব হবে তাই বলছে। তার নিরূপক দেখি আমরা, নিরূপক কত হবে এখানে? বি, বি মানে 1, b square minus four a হচ্ছে 1, সি হচ্ছে 1, অর্থাৎ 1 মাইনাস 4 মানে মাইনাস 3, নেগেটিভ, তার মানে তো অবাস্তব হওয়া উচিত, কিন্তু ওরা বাস্তব বলছে, তার মানে মিথ্যা। ক্লিয়ার? 2 কি বলছে? X square minus x plus two equal to zero, সমীকরণের বীজদ্বয় বাস্তব না। তাহলে দেখা যাক নিরূপক বি স্কোয়ার মানে একের স্কোয়ার মাইনাস ফোর এ, এ হচ্ছে 1 আর সি হচ্ছে 2, 4 দুগুণি 8, 1 মাইনাস 8 মাইনাস 7 0, তার মানে বীজগুলো অবাস্তব, তার মানে বাস্তব না, ওরাও বাস্তব না বলছে, তাই ঠিক সত্য। 12 সি 1 কি বলছে? শূন্যস্থান পূরণ করি। 7x square minus 12x, 7x square minus 12x plus 18 equal to zero, সমীকরণে বীজদ্বয়ের সমষ্টি এবং গুণফলের অনুপাত চেয়েছে। আচ্ছা, বীজদ্বয়ের সমষ্টি কত হবে এখানে? বীজদ্বয়ের সমষ্টি কত হয়? মাইনাস বি বাই এ, অর্থাৎ 12 বাই এ is to গুণফল কত হয়? সি বাই এ, তাই তো? যেহেতু শর্ট কোশ্চেন তাহলে আমরা শর্টই করবো একেবারে। 12 is to 18, অর্থাৎ 6 দিয়ে আমাদের 6 দুগুণি 12, 3 6 18, এটা হবে। শূন্যস্থানে হবে আমাদের 2:3। 2 দাগ কি বলছে? A x square plus b x plus c equal to zero, সমীকরণে বীজদ্বয় পরস্পর অনন্যক হলে সি কত? তাহলে যেহেতু বীজ দুটি পরস্পর পরস্পর অনন্যক বলে দিয়েছে, তাহলে সি কত? তাহলে যেহেতু বীজদ্বয় পরস্পর অনন্যক, তাহলে ধরি বীজ দুটি হলো আলফা ও ওয়ান বাই আলফা হবে, তাহলে দেওয়ার পর এদের গুণফল কত হয়? সি বাই এ, এটা কেটে যাবে, তাহলে বা এ okay a equal to c, that is c equal to a চলে আসছে, তাহলে শূন্য স্থানে এ বসবে।
তিনটা কি বলছে? A x square plus b x plus c, a x square plus b x plus c equal to 0। সমীকরণের বীজদ্বয় পরস্পর অনন্যক ও বিপরীত চিহ্নযুক্ত হলে এ প্লাস সি কত হবে? তাহলে ধরি বীজ দুটি হলো আলফা ও ওয়ান বাই আলফা, আর বিপরীত চিহ্ন বলে তার মানে মাইনাস ওয়ান বাই আলফা, ঠিক আছে? দেওয়ার পরে এদের গুণফল কত হবে? এইটা into minus one by alpha equal to c by a, এটা হবে আলফা আলফা কাটবে বা কোনাকুনি গুণ minus a equal to c বা শূন্য equal to a plus c, minus ওই পাশে গেল প্লাস সি হবে, প্লাস এ হবে, তাহলে a plus c equal 0, 0 পাচ্ছি আমরা, তাহলে শূন্য স্থানে জিরো বসবে। 13-র 1 কি বলছে? একটি দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি 14 আর গুণফল 24 হলে সমীকরণটা কত? তাহলে সমীকরণটি হবে এক্স স্কোয়ার মাইনাস যোগফল মানে সমষ্টি 14 এক্স প্লাস ওদের গুণফল অর্থাৎ 24 সমান 0। ক্লিয়ার? 13-2 কি বলছে? K x square plus 2 x plus 3 k equal to 0। সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি ও গুণফল সমান হলে কে এর মান কত? তাহলে যেহেতু বীজদ্বয়ের সমষ্টি, শর্তানুসারে কি লিখবো? বীজদ্বয়ের সমষ্টি আর বীজদ্বয়ের গুণফল সমান, তাহলে সমষ্টি কত হয় আমাদের? B by a minus b by a minus b by a, আর গুণফল হয় সি বাই এ, তাহলে সমান বলছে, তাহলে দুপাশে কে কেটে যাবে, তাহলে -2/3 সমান কে, তাহলে কে এর মান -2/3। 13-3 এটা কি বলছে? এক্স স্কোয়ার মাইনাস 22 এক্স প্লাস 105 সমান 0। সমীকরণের বীজদ্বয় আলফা ও বিটা হলে আলফা ও মাইনাস বিটা কত হবে? তাহলে যেহেতু বীজদ্বয় আলফা ও beta, therefore alpha plus beta হবে মাইনাস বি বাই এ, অর্থাৎ এর চিহ্ন পাল্টে যাবে, প্লাস 22 বাই এ হচ্ছে 1, আর গুণফল হবে সি বাই এ মানে 105। চেয়েছে কি আলফা মাইনাস বিটা কত হবে? তাহলে আলফা মাইনাস বিটা জানি না কত হবে, তাহলে আমরা স্কোয়ার দিয়ে শুরু করছি, কারণ আমরা স্কোয়ারের সূত্র জানি, আলফা প্লাস বিটা তার স্কোয়ার হয় মাইনাস 4 আলফা বিটা হয়, বা সমান কত হবে এখানে? 22-এর স্কোয়ার মাইনাস 4 ইন্টু 105, ঠিক আছে? তাহলে 22-এর স্কোয়ার কত হয়? 22 ইন্টু 22, 4 4 4 4 8, 484 মাইনাস 420, 420, অর্থাৎ 84 থেকে 20 বাদ দিলে 4 6 64। Therefore alpha minus beta তার স্কোয়ার 64, তাহলে আলফা মাইনাস বিটা কত আসবে? রুট ওভার 64। এবার একটা জিনিস খেয়াল করো, এখানে কিন্তু আমরা কে বড় কে ছোট জানি না, কিন্তু আলফা বিটা ধরেছি, কিন্তু যদি আলফা বড় হয় বিটা ছোট হয় তাহলে কিন্তু আমাদের পজিটিভ আসবে, আবার যদি আলফা ছোট বিটা বড় হয় তাহলে নেগেটিভ আসবে। অর্থাৎ এখানে প্লাস মাইনাস যা খুশি আসতে পারে, তার মানে এটা প্লাস মাইনাস 8, তাহলে বিয়োগফলটা প্লাস 8ও আসতে পারে মাইনাস 8ও আসতে পারে। 13-4 কি বলছে? এক্স স্কোয়ার মাইনাস এক্স সমান k into 2x minus 1, সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি শূন্য হলে কে মান কত? তাহলে এটাকে আমরা আগে আকারে নিয়ে আসবো। এক্স স্কোয়ার মাইনাস এক্স ওদিক গুণ করে দিই, 2kx minus কে, সবাইকে এক পাশ নিয়ে আসবো, x square minus x minus 2kx plus k equal to 0 বা এক্স স্কোয়ার মাইনাস কমন, তাহলে 2k plus 1 into x common, এই দুটোর থেকে আমরা মাইনাস কমন নিয়েছি আর এক্স কমন নিয়েছি, সাজিয়ে লিখেছি ইকুয়াল টু 0। এবার দেখো এটা আমাদের আকারে চলে এসছে। তাহলে অতএব বীজদ্বয়ের সমষ্টি কত হয়? Minus b by a, minus b মানে চিহ্ন পাল্টে যাবে, এইটা বাই 1, আর বই বলছে 0, তাহলে বা 2k equal to minus 1 আসবে, that is k equal to minus half. 13-5 কি বলছে? X square plus bx plus 12 equal to 0 এবং x square plus bx plus q equal to 0। সমীকরণ দ্বয়ের একটি বীজ 2 হলে কিউ এর মান কত? এখানে দেখো একটা বীজ বলে দিয়েছে, মানে একটা বীজ কমন বলে দিয়েছে, তাহলে কিউ এর মান কত হবে? তাহলে দেখো, তাহলে আমরা মান বসিয়ে দিই। তাহলে যেহেতু দুই একটি বীজ মানে এরও বীজ এরও বীজ, তাহলে আমরা দুই জায়গায় কিন্তু এক্স এর জায়গায় 2 বসাতে পারি। তাহলে therefore 2 square plus 2b plus 12 সমান 0, আরেকটা হবে 2 square plus 2b plus q equal to 0। এবার এটা আমাদের সংখ্যা সমীকরণ চলে এসছে। আমরা যদি এটা থেকে এটা বিয়োগ করে দিই তাহলে দেখো, বা আমরা কিন্তু এখান থেকে বি পেয়ে যাবো। দেখো এখান থেকে আমরা বি পেয়ে যাচ্ছি, ঠিক আছে, এটা খুবই সহজ হয়ে যাচ্ছে অঙ্কটা। এখান থেকে আমরা বি পেয়ে যাব, কত আসবে b? 2b equal to আসবে 12 প্লাস 4 16, অর্থাৎ 2b equal to 16 মানে মাইনাস 16, অর্থাৎ বি ইকুয়াল টু মাইনাস 8 আসবে। ওই মানটা এখানে বসিয়ে দিলে পরে আমরা কিউ পেয়ে যাবো। অথবা আমরা যদি এর থেকে বিয়োগ করে দিই তাহলে দেখো এটা কেটে যাচ্ছে পুরোটা, তাহলে দেয়ারফোর কিউ মাইনাস 12 সমান 0 আসছে, বা কিউ সমান 12।